আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আপনারা হয়তো বা জানেন যে আমি কিছুদিন আগে একটা অফার দিয়েছিলাম আপনার ই-কমার্স ওয়েবসাইটের, যে 10 জিবি হোস্টিং সহ আপনার .com domain plus customize e-commerce website মাত্র 4500 টাকায়। কিন্তু সেই অফারটা ক্লোজ। তো আমি আরেকটা নতুন অফার নিয়ে আপনাদের সামনে আসছি এবং আগের যেটা অফার ছিল সেই অফারের একটা ওয়েবসাইট দেখেন কত সুন্দর করে আর কি ডিজাইন করা, ফুললি কাস্টমাইজ। দেখেন আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, তো আপনার এখানে সব কিছু পাবেন আর কি। যদি আমরা এই অর্ডার নাওতে যদি আর কি ক্লিক করি, তাহলে আপনার ধরেন যে সুন্দর একটা সিঙ্গেল প্রোডাক্ট পেজের ইন্টারফেস আসবে। আর আমার ইন্টারনেটের স্পিডটা কিন্তু একটু খারাপ আজকে, তাই একটু স্লো মনে হচ্ছে, বাট আপনাদের ওয়েবসাইট পাবেন আপনারা সুপার ফাস্ট পাবেন ইনশাল্লাহ। তো এটা ছিল আমার সিঙ্গেল প্রোডাক্ট পেজ, যেটা দেখেন খুবই কাস্টমাইজ করা, মানে এরকম ফিচার শুধুমাত্র আপনি লারাভেল ওয়েবসাইটে দেখতে পাবেন, মানে ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটে কমই দেখতে পাবেন। এবং এটা কিন্তু কোনো থিম কিন্তু আর কি এলো দিয়ে না করা, এটা আমার নিজস্ব থিম ক্রিয়েট করে আমার আর কি বানানো আর কি। যদি এখান থেকে ডিরেক্ট আপনাকে কল দিতে পারবে, তারপরে আপনাকে হোয়াটসঅ্যাপ করতে পারবে, পাশাপাশি এখানে ক্লিক করলে ডিরেক্ট আপনার ওই চেক আউট পেজে আর কি নিয়ে যাবে আর কি। তো আমার যেটা প্যাকেজের সাথে আপনারা কি কি পাচ্ছেন, প্যাকেজের সাথে পাচ্ছেন আপনারা আর কি 5 জিবি পাবেন, হোস্টিং পাবেন, সুপার ফাস্ট হোস্টিং, পাশাপাশি আপনার একটা .com domain free পাবেন। তো যে প্লাস এক নাম্বার কী কী পাবেন দেখেন, এক নাম্বার পাবেন আপনার 5 জিবি হোস্টিং, 5 জিবি হোস্টিংটা পাবেন এখানে। তারপরে দুইয়ে পাবেন আপনার .com domain, .com domain। তারপরে পাবেন কি একটা customized ecommerce website, ecommerce website. এখন ভাই কাস্টমাইজ ecommercewebsite বলতে আপনারা কি বোঝান? এখন যদি বলেন ভাই আপনি আমাকে আলিবাবার মতো বানায় দেন, আপনার কি অতগুলো প্রোডাক্ট আছে? তো আপনাকে আপনার মানে যেটা নর্মাল একটা ই কমার্স যেমন হয়, আপনারা সেভাবে মোটামুটিভাবে একটা ই কমার্স সাইট আপনারা পাবেন এবং ফুললি প্রফেশনাল হবে। পাশাপাশি যেটা পাবেন আমি দেখা দিচ্ছি, পিক্সেল সেট আপটা আমি করে দিব, কিন্তু যদি আপনারা সার্ভার সাইড ট্র্যাকিংটা চান, আপনাকে এক্সট্রা আরও 2000 টাকা পে করতে হবে। পে করলে আমি আপনাকে সার্ভার সাইড ট্র্যাকিংটা করে দেবো। প্লাস পাশাপাশি যেটা ফ্রি যেটা পাবেন জানেন কি, আপনারা অ্যাড রান করার সময় আমার হেল্প পাবেন। আমার হেল্প বলতে কি, আমি আপনাকে গাইডলাইন দিব, কিন্তু আমি কিন্তু আপনাকে অ্যাড রান করে দিতে পারবো না, কারণ আমার সেই সময়টা হবে না। বাট একটা প্রপার একটা গাইডলাইন পাবেন এবং লাইফ টাইম সাপোর্ট পাবেন, লাইফ টাইম সাপোর্ট।
যদি কোনো ইস্যু রাইজ হয়, ঠিক আছে, ইস্যু রাইজ হয় তাহলে সেটা আমি সলভ করার ট্রাই করবো। এবং বাই চান্স যদি আপনারা কোনো কিছু অ্যাড করতে চান অ্যাডও করতে পারবেন, কিন্তু সেটার জন্য আমাকে মিনিমাম একটা সম্মানই দিবেন ভাই। সাপোজ আপনি 6 মাস পর একটা ফাংশন অ্যাড করতে যাচ্ছেন, ঠিক আছে, তাহলে আমাকে সেই জন্য মিনিমাম একটা সম্মানই দেবেন, তাহলেই হবে আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।